প্রিয়তমা স্ত্রীর মৃত্যুর সংবাদ শুনে দুবাই থেকে ছুটে এসেছেন স্বামী সরোয়ার। দুই শিশু ফয়সাল ও ফাইজা বাবার কোলে, আর চিরবিদায় নিয়ে লাশবাহী গাড়িতে মা ফরিদা। কুমিল্লার নাঙ্গলকোটে গৃহবধূ ফরিদা বেগমের নির্মম মৃত্যুর ঘটনায় শোকের ছায়া পুরো এলাকায়। মঙ্গলবার সকালে উপজেলার কালাচৌ গ্রামে ফরিদাকে পিটিয়ে হত্যার পর গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা বলে চালানোর অভিযোগ উঠেছে শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। এমনটাই জানিয়েছেন ফরিদার পরিবার ও স্থানীয়রা। দুই সন্তানের জননী ফরিদা দীর্ঘদিন ধরেই শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার ছিলেন। জায়গা জমি নিয়ে চলছিল বিরোধ। ঘটনার দিন সকালে ফরিদা ফোনে মামিকে বলেন, "আমাকে নিয়ে যান, ওরা আমাকে মেরে ফেলবে।" কিছুক্ষণ পরেই আসে মৃত্যুর খবর। ফরিদার মা শাহিদা বেগম বলেন, ভোর 5টা 7 মিনিটে মেয়ে তার মামিকে ফোন করে জানিয়েছিল ওর প্রাণের আশঙ্কা রয়েছে। এরপরেই জানতে পারে ফরিদা আর নেই। আমি এই নির্মম হত্যার বিচার চাই। নিহতের ছোট ছেলে ফয়সাল জানায়, তার মাকে চাচা, জ্যাঠা ও দাদি মিলে পিটিয়েছিল। পরে স্থানীয়রা এক পল্লী চিকিৎসকের কাছে নিয়ে গেলে পল্লী চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক রয়েছে, তাদের কাউকে বাড়িতে গিয়ে পাওয়া যায়নি। পুলিশ জানায়, লাশ উদ্ধার করে পাঠানো হয়েছে কুমিল্লা মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য। নাঙ্গলকোট থানা ওসি এ কে ফজলুল হক জানান, ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। ঘটনায় একটি হত্যা মামলা হয়েছে, তদন্ত চলমান। জনম দুঃখিনী একমাত্র মায়ের কোল আজ চিরতরে খালি। মাকে হারিয়ে দিশেহারা দুই অবুঝ সন্তান, আর প্রবাসী স্বামী ফিরলেন প্রিয় স্ত্রীর নিথর দেহ বুকে নিয়ে। ফরিদার পরিবারের সঙ্গে ন্যায় বিচারের দাবিতে মুখর এখন এলাকাবাসীও।
আমার মেয়ে সকালে আঁর ভাইর কাছে ফোন দিছে, দিছে আর এবারে আঁর ভাইর কাছে ফোন দিছে, এবারে আর ডর দিয়ে যাই কই গেছি, আর দিয়ে ফোন দিছে, দিছে আর কয়, "মা, মা গো, দুই চারজন মানুষ লই আইয়ে না গো, আঁরে তিনজন চারজনে মারি এলার গো মরি যাই। মা, মা গো, তাড়াতাড়ি আইয়ে না, আঁরে মারি এলার গো।"
এটা আমি সুস্থ বিচার চাই। আমার ফ্যামিলি শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, অন্ততপক্ষে আচ্ছা যে ঘটনা ঘটছে বা নয় ঘটছে নয় একটা অ্যাক্সিডেন্ট করছে, অন্ততপক্ষে আমার লাগে তো অপেক্ষা করতো। জামাই কি বলে, মানে একজনের স্ত্রী তো আরেকজনে এভাবে তো হাত তো উঠাতে পারে না। এটা কোনো আইনও নাই কোনো রকম, এটা কোনো এ নাই রে।
আমার বোন ফরিদা বেগমকে তার দেবর, বাসুর এবং তার শাশুড়ি জমি সংক্রান্ত বিষয় নিয়ে পরিকল্পিতভাবে তাকে হত্যা করছে। আমরা এই হত্যার সুস্থ তদন্ত এবং যারা খুনি, এই হত্যার সাথে যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির কাস্টে দেখতে চাই। যদি তারা ফাঁসির কাস্টে না ঝোলে, প্রয়োজন হলে আমরা থানার সামনে মানববন্ধন করব, প্রয়োজন হলে আমরা জেলা পর্যায়ে গিয়ে মানববন্ধন করব, কিন্তু আমরা এই খুনের হত্যার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফরিদা খুনের হত্যার ফাঁসি চাই। ফাঁসি চাই।
Shahadat Hossain, Bortoman TV.
Bortoman TV.